N enterprise, সাথে আছে জামাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন জামাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কিছু স্পেশাল গাড়ি নিয়ে আমরা সুন্দর একটা ভিডিও,
জি আজকে চারটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা স্পেশাল গাড়ি
চারটা স্পেশাল গাড়ি, এবং এইগুলা কিন্তু হাজারে এক পিস পাবেন।
ইনশাল্লাহ।
ঠিকানা বলেন।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে 28 বিজয়নগর, হোটেল ৭১-এর পিছনে।
এই ঠিক হোটেল ৭১, তাই না?
জি জি। আর হচ্ছে আপনার বটতলা মসজিদের পাশে এন এন্টারপ্রাইজ। চারটা গাড়ি দেখামু এবং প্রথম এসআইটা দেখাই।
এচআই,
এসআই 2011 মডেল।
অরিজিনালি এচআই,
জি 2011-র গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন।
বডি কিট
হ্যাঁ, চার চাকা হাইড্রোলিক ব্রেক, টিপটনিক গিয়ার,
এবং ডোর পাওয়ার, টু ডোর পাওয়ার, ভিতরে 8 সিটের গাড়ি, তাই না?
হ্যাঁ 8 সিট।
8 সিটের গাড়ি। দেখেন গাড়িটা এক কথায় নতুনের মতো।
হ্যাঁ এই যে আপনি এদিকে আসেন, ছোট এয়ার ব্যাগ, আর এইখানে টিপটনিক গিয়ারও আছে।
এগুলা কিন্তু হাজারে এক পিস। হ্যাঁ, টিকটনিক গিয়ার সহ দেখেন, খুবই স্পেশাল এই গাড়িটা, আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এখনো কিন্তু আপনার সিএনজি এলপিজি করা হয় না, মূলত গাড়িটা পাল কালার।
জি ভাই,
দেখেন খুবই স্পেশাল এই গাড়িটা, আপনারা নিতে পারেন যারা এসআই চাচ্ছেন। এসআই এক কথায় অসাধারণ, চার চাকা কিন্তু ডিস্ক ব্রেক পাবেন, খুবই দারুণ।
কে দিছে?
আপনারা দেরি না করে চলে আসেন। দেখেন গাড়ি, গাড়ি না দেখলে আপনারা কিন্তু বুঝবেন না, আসেন ভিজিট করেন। দেখেন গাড়িটা ওভারঅল ফ্রেশ, ওভারঅল ফ্রেশ, এবং যা কিছু আছে এখনো কিন্তু অরিজিনাল পাবেন। আমরা বনারটা দেখি, দেখেন বনারটা অরিজিনাল কালার, প্রত্যেকটা হেডলাইট এখনো অরিজিনাল। দেখেন এরকম ফ্রেশ গাড়ি যদি আপনি না কিনেন আপনার টাকা লস হবে না, কি টাকা কিন্তু লস হবে না।
ইনশাআল্লাহ।
ফ্যামিলির জন্য একটা সেরা গাড়ি নিয়ে যান। আর এটা মডেল কত জামাল ভাই?
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2015, এসআই পাল কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা কিছু আছে অরিজিনাল।
রেজিস্ট্রেশন
আপনার চার চাকা হাইড্রোলিক ব্রেক, টিপটনিক গিয়ার, তেলের গাড়ি। এটা প্রাইস চাচ্ছি হলো 22,80,000।
আজকের জন্য
আজকের জন্য আরো 30 কম, 22.50।
22 লাখ 50, 22 লাখ 50।
হ্যাঁ, তারপর আপনারা আসেন, আসলে আরো কিছু অনার করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে, এটা আরো সেরা, ফিল্টার।
ফিল্টার,
দেখেন গাড়িটা কিন্তু নতুনের মতো, অবিকল নতুনের মতো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 25 সিরিয়াল, সিলভার কালার।
হ্যাঁ
আর সাইড গুলো দেখেন, সাইড গুলা কিন্তু এখনো অরিজিনাল, সিএনজি তে কনভার্ট করা আছে, 60 লিটার, তাই না?
সিএনজি করা আছে, হ্যাঁ
এবং চারটা অ্যালোরিং, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আর আমি যদি ভিতরের লুকটা দেখাই, দেখেন ভিতরের লুকটা এক দেখায় গাড়ি পছন্দ হবে।
এসি ইঞ্জিন পারফেক্ট।
মানে আপনি যদি 2 4 20 30 50 হাজার টাকা বেশি দাও কিনেন, আপনার কখনো ঠকবেন না। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
স্পেশালি ফিল্টার গাড়ি, যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন হ্যাঁ তাদের জন্য এটা, যারা ফ্রেশ চাচ্ছেন।
তাদের জন্য এটা। কম, হ্যাঁ
আর যারা কম বাজেটে চান, যক্ষা জট, তাদের জন্য এটা না। এটা যারা স্পেশালি গাড়ি চান ফিল্টার ফ্রেশ, তাদের জন্য এটা।
একদম তাই। ফিল্টার, হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইস, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আর এটা মডেল কত? হ্যাঁ
গাড়িটার প্রাইস হলো 10,70,000।
10,70,000,
হ্যাঁ, এতদিন 11 ছিল, আজকে 10,70।
30,000 ছাড়, 10,70,000।
হ্যাঁ হ্যাঁ, 10 লাখ।
তারপর আসেন, যতটুকু পারে সম্মানী করা যাবে ইনশাল্লাহ।
আসেন ইনশাল্লাহ, আসেন।
দেরি না করে এন এন্টারপ্রাইজে চলে আসেন। ঢাকা শহরের সেরা বললেই চলে,
হ্যাঁ, ঢাকা শহরের সেরা WXB সানরুফ সহ তেলের গাড়ি।
sunroof সহ তেলের গাড়ি।
হ্যাঁ, 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
যা কিছু আছে অরিজিনাল আছে।
অরিজিনাল।
হ্যাঁ, চারোটা টায়ার নতুন, ব্যাটারি নতুন, এসি, ইঞ্জিন, চাকা একেবারে সর্বদিকে গাড়িটা ফ্রেশ,
হ্যাঁ, ডোর পাওয়ার। দেখেন একটা স্পেশালি ঢাকা শহরের সেরা গাড়ি, সানরুফ মনরুফ সহ ক্যাপ্টেন সিট, না কিনলেই মিস।
না কিনলেই মিস।
আপনি যদি ফ্যামিলির জন্য টাকাটা সম্পদ কিনেন, যদি এরকম একটা গাড়ি না কিনেন তাহলে মিস করবেন।
জি,
দেখেন বডি কিট, চড়া বডি কিট, একটা স্পেশালি WXB তেলের গাড়ি। বাংলাদেশে কিন্তু এখনো কালার হয় নাই, অরিজিনাল কালার। এই গাড়িটা আপনারা দেখতে পারেন এন এন্টারপ্রাইজ। দেখেন তেলের গাড়ি, খুবই স্পেশাল, খুবই স্পেশাল। আর জামাল ভাই, এটা মডেল কত?
2014, 2017।
14, রেজিস্ট্রেশন 17।
হ্যাঁ,
এটার সাথে সাথে নাম ট্রান্সফার।
একেবারে সাথে সাথে
এটা আস্কিং প্রাইস কত রাখছেন?
31.50। জি হ্যাঁ হ্যাঁ,
31,50,000 আস্কিং প্রাইস। আপনি গাড়ি কিনছেন, বাট অনেক গাড়ি কিনছেন, কিন্তু এরকম একটা গাড়ি কিন্তু মিলান খুব কষ্ট।
বড় টাপ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বড় ট্রাক। আপনি যারা ভালো মানের, উন্নত মানের, ফ্রেশ, মানসম্মত নিতে চান, ইনশাল্লাহ চলে আসেন।
আসেন 31,50,000 আসেন, আসলে আর একটু কমায় দেবেন ইনশাল্লাহ।
31,70,000, 31,50,000 আসলে দাম কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 31 লাখ।
আসেন ভাই, যতটুকু পারে সম্মানী করে দিবে।
জি,
আমাদের পাশে কিন্তু সেম আরেকটা WXB, যারা একটু একটু বাজেট কমে চান,
আরেকটা একটু বাজেট কমে যারা চান তাদের জন্য আবার এটা, এটা সানরুফ নাই, কিন্তু গাড়ি একই।
হ্যাঁ একই।
এটাও WXBSI,
দেখেন এটাও WXB, এটাও WXB, বাট এটা সানরুফ ছাড়া, এজন্য দাম একটু কম।
হ্যাঁ এটা, হ্যাঁ এই জন্য একটু কম।
এটাও কিন্তু তেলের গাড়ি,
এটাও তেলের গাড়ি, এটা 29.50, 29 লাখ টাকা রাখতে পারবেন।
29 লাখ তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তেলের গাড়ি। হ্যাঁ,
দেখেন এটাও WXB body kit এবং এটা সানরুফ ছাড়া।
সানরুফ ছাড়া। হ্যাঁ,
দেখেন খুবই স্পেশাল। দেখেন সেম।
ওইটাতে যা যা আছে এটা তাই আছে। আপনার চার চাকা হাইড্রোলিক ব্রেক আছে, গ্লাস বিট নিকেল, আপনার ডোর নিকেল, ডোর সেন্সর, পুশ, সব সেম।
হ্যাঁ দেখেন এটাও টু ডোর পাওয়ার। হ্যাঁ, ক্যাপ্টেন সিট, দেখেন ক্যাপ্টেন সিট সহ টু ডোর পাওয়ার।
হ্যাঁ, সব সেম।
এটাও কিন্তু এক কথায় নতুনের মতো পাচ্ছেন।
হ্যাঁ,
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা সিলিং মনিটর সহ আছে।
হ্যাঁ দেখেন এটা কিন্তু সিলিং মনিটর সহ।
যাদের ফ্যামিলি একটু বড়, কারে হচ্ছে না, আসেন, আপনাদের একটা ভালো মাইক্রো দেওয়ার জন্য ইনশাল্লাহ বসে আছি।
হ্যাঁ,
আপনারা আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ
ঠকবেন না
ঠকবেন না, আর দাম একটু কমায় দেবো, আপনারা আসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।